Hello guys, welcome to my channel. সামনেই তো jonmastomi আসছে, তো তাই জন্য আমি আর মা গেছিলাম গোলবাজারে গোপালের জন্য পোশাক, ওর গয়নাগাটি এসব কেনাকাটি করতে। তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি কি কিনলাম গোপালের জন্য। চলো দেখাই কী কী কিনেছি। তো প্রথমেই কিনেছি এই যে এই হলুদ রঙের একটা নেটের ওপর চিকনকারি কাজ করা একটা ড্রেস, খুবই সুন্দর, খুব হালকা, গোপালের পরেও আরাম লাগবে, তো তাই জন্য এই ড্রেসটা কিনেছি। তিনটে ড্রেস কিনেছি, তিনটেই হলুদের ওপরেই, খুব সুন্দর লাগে হলুদ কালারগুলো। তারপর হচ্ছে এই যে এইটা একটা মাল্টি কালারের, হলুদের ওপর মাল্টি কালার করা আর চুমকি বসানো একটা ড্রেস, এটাও খুব সুন্দর পছন্দ হয়েছিল, তাই এটাও নিয়ে নিয়েছি। তারপরে নিয়েছি এইটা, এটাও চুমকি দেওয়া জড়ি বসানো, খুব সুন্দর লেগেছে। আর সাইডে সাইডে দেখো কি সুন্দর ফুল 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 করা আছে, এই ড্রেসটাও নিয়েছি। তিনটেই জন্মাষ্টমীতেই পরাবো তিনটে ড্রেস। আর তারপর নিয়েছি দুটো আসন, লাল আর ক্রিম কালার, আর একটা হালকা আকাশি আর লালের মধ্যে। তারপর নিয়েছি যে কানেরটা গোল্ডেন কালারের। তারপর একটা হার নিয়েছি পুঁথির মধ্যে। তারপর নিয়েছি এই যে এই মুকুটটা, ময়ূরের পালকের কালার, সুন্দর না দেখতে মুকুটটা, খুবই পছন্দ হয়েছিল, তো নিয়ে নিলাম এটাও। তো এই মুকুটটা নিয়েছি। আর নিয়েছি হচ্ছে এই যে গোপালের মাথার চুল। তারপর নিয়েছি এই যে ময়ূরের পালক, এটা মুকুটে লাগানোর জন্য। তো এই হচ্ছে আমার জন্মাষ্টমীর বাজার গোপালের। আরও অনেক কিছু কেনাকাটি বাকি আছে, তো ওগুলো আস্তে আস্তে করব। তো তোমাদের কেমন লাগলো জানিও, কোনটা কোন ড্রেসটা ভালো লেগেছে কমেন্টে লিখো। তো দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে। টাটা।